ইন্দোনেশিয়া না, ও গোসল করতেছে, আচ্ছা তো গোসল করতেছে, আমিও গোসল। অবশেষে সমুদ্রে আমরা গোসল করতেছি। আর এখানে কেউ কেউ মাছ ধরতেছে, কাদের এখানে ডুবাইতেছে। মোবাইলটা নিয়ে, ওরে বাবা রে বাবা, কি বড় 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 পোকাদের জালও আছে দিয়ে জায়গা, যে এটা একটা পাথর রে ভাই। দাম্মাম সমুদ্রে এসে গোসল করতে, পানির ঢেউ, যেরকম পানির ঢেউ, আহ
ए राजू वाटरफॉल मोबाइल लियो।
সেইরকমের।
हेलो गाइस, मारा बट बट
বাবা, ওই জায়গায় মাছ ধরতেছে, ওই জায়গায় মাছ ধরতেছে।
सारा को
আমরা পানিতে এত পরিমাণ লবণ, আর চতুর্পাশে আমরা আইসি ডিউটি শেষ করিয়া সন্ধ্যার পরে দেখেন কি পরিমাণ পর্যটক। আমরা যে সাইডটা আছি এই সাইডটা হলো আপনার এখানে সৌদির একটু কম আসে, কেন যারা মাছ ধরে সেটা একটু এই জায়গা আসে আর গোসল করে যারা। হ্যালো পারদীপ, কার আ যাও আ যাও আ যাও। তো আশা ছিল গোসল করবো, গোসল হয়ে গেছে, কিন্তু সমস্যা হলো একটা লবণ পানি, এটা কোনো সমস্যা হইতে পারে। এখন দেখেন সেলফি তুলতেছে, মানে এটা কিন্তু অনেক বড় সাগর, মানে সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে কিন্তু আমি মানে ক্যামেরায় ই করতে পারতেছি না, ক্যাপচার করতে পারতেছি না। বিশাল বড় সাগর, মহাসমুদ্র কইলেও ভুল হবে না সৌদি আরবের। আ কাদের ওই জায়গা উড়িস না, বসি পাচ্ছে কুল সাইড গেল, পাও কাটছে রে, বড় বড় পাথরে পাও কাটে গেছে। পাথর কেমন জানি বেলেডের মতন, বুঝছেন নি, বেলেডের মতন পাথর। তো যাই হোক, আমি মানে অকুল মহিলারা গোসল করতে সেদিকে আমি ক্যামেরাটা ঘুরে দিতাম না, আর ঘুরানোটা ঠিক হবে না, ওইটা কয় আরবিতে কয় মামনু, আমার প্রয়োজন না ওদিকে ক্যামেরা ঘুরানোর। আমি আসছি গোসল করতে, আমি গোসল করিয়া আমার ভিডিও আপলোড করতেছি, কেন এটা আরবি কান্ট্রি। একটা ভুল ধরিয়ে বসলে আসলে এটা ভুল, মামনু মামনু কয়, মানে আমরা যেটা কই না যে এটা ঠিক না, তুই যেটা করছ অন্যায়, এটা কয় আরবিতে কয় মামনু, যে কোনো মহিলার ছবি উঠান যাবে না, কোনো মেয়েকে ছবি উঠান যাবে না। তো যাই হোক, কাদের লবণ পানি ভাই সমস্যা হইতে পারে, এত পরিমাণ লবণ, এত পরিমাণ। দাঁড়াইছে, চেয়ারটা লই আইছে বাসাটা মাছ ধরবে, বুঝছেন নি, অনেক পানি দিয়ে যাইতেছে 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 যাইতেছে।
সৌদি। মাফি মুশকিলা هذا رقم ফেসবুক। তো কইতেছে এই ফিলিপিনি মাফি মুশকিলা, সমস্যা নাই কইতেছে।
Lumba orang. Mentah-mentah aku ada. Lalu
انت صار رقم ما في مشكلة؟
mati mesti.
طيب شوف آه. انت فلبيني؟
Indonesia.
اندونيسيا؟ ما شاء الله. آه اندونيسيا ও গোসল করতেছে, আর সাথে বান্ধবী আছে। هذا نفر بنغالي لا هندي؟
Bangla Maaf malu.
বাংলা। আচ্ছা, انت غرفة وين؟
Ini negeri.
আচ্ছা, তো গোসল করতেছে, আমিও গোসল করতেছি। هذا مين زي هذا مويه، هذا مشكلة يجي بعدين. أنت ما في مشكلة، أنت في أبيض. لا لا لا। যাই হোক, ও গোসল ডলিয়ে মলিয়ে করতেছে, মানুষের জন দেখতেছে না ওর মতন, আমি আমার মতন। কাদের ওট আজরাইল আজরাইল। তো আর ডুবাবো না, অনেক ডুবাইছি, আরেকটা ডুব দিই, খুব খুলে চলে গেছে।
कादर देखो, कादर किधर जाएगा? इतना तो तैरने आता है, मुझे तो आता ही नहीं। सुबह आ जाएगा, बहुत मजा।
হ্যাঁ,
सुबह मजा आएगा।
ইন্দোনেশিয়া না, ও গোসল করতেছে, আচ্ছা তো গোসল করতেছে, আমিও গোসল।